নরসিংদী আধুনিক চক্ষু হাসপাতাল ও মেডিকেল সার্ভিস। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন লোকেশনে দুর্দান্ত ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে এখানে দেখা যাচ্ছে যে ডানে মোড়, সামনে মেঘনা সেতু, মেঘনা ব্রিজ। তো মেঘনা ব্রিজ কোন ব্রিজ বলেন তো? আমাদের মধ্যে মানে আমরা যেটা সবাই এক নামে চিনি সেটা হচ্ছে নাগরিয়াকান্দি ব্রিজ। আর নাগরিয়াকান্দি ব্রিজ কিন্তু নরসিংদীর জন্য এখন গর্বের। নাগরিয়াকান্দি এই এলাকাটাই পর্যটন কেন্দ্র, মানে এটা ন্যাশনাল লেভেলের পর্যটন কেন্দ্র হয়ে গেছে এখন। এমনকি কক্সবাজার, বান্দরবন এ সমস্ত এলাকা থেকেও মানুষজন নরসিংদীতে আসলে নাগরিয়াকান্দি ঘুরে যায়। এই যে দেখেন পুরাতন সব যেই আমাদের ঐতিহ্যবাহী স্থাপনা, সেগুলোর এখানে আসলে পুরাতন গাছ, তারপর ভবন মানে দেখা যায়, খুবই ভালো লাগে। এই যে নিম গাছ, আর এই যে এটা হচ্ছে ইউএমসি জুট মিল, বিজেএমসির একটা প্রতিষ্ঠান। তো অনেক আগে আমাদের দেশে জুট মিলের প্রচলনটা খুব বেশি ছিল। পাট তো আমাদের সোনালি আঁশ। আর এখন এই যে বর্তমান সরকার কিন্তু আবার ধীরে ধীরে এগুলা ফিরিয়ে আনার চেষ্টা করছে। এই যে ইউনাইটেড মেঘনা আদর্শ চাঁদপুর আদর্শ বিদ্যালয় নরসিংদী। আর এই যে এই দিকটাতে মসজিদ, সামনে হয়তো এই যে এক জায়গায় পিঠার দোকান বসেছে, দেয়ালে গ্রাফিতি, খুব সুন্দর একটি এলাকা। তো দর্শক বন্ধুরা, আজকে প্রথমেই আপনাদের যেখান থেকে ব্লগটি শুরু করলাম, এটি হচ্ছে এই যে নাগরিয়াকান্দি যাওয়ার একদম কাছে, ব্রিজের কাছে থেকে। তো নাগরিয়াকান্দি তো একটি এলাকা, শুধুমাত্র ব্রিজ, পার্ক, বিনোদন কেন্দ্র ছাড়াও কিন্তু এখানকার যেই পাড়া মহল্লা, তারপরে সুইচ গেট, মানে এক কথায় স্থানীয় যে এলাকাগুলো, এগুলোও কিন্তু খুব সুন্দর। তো চলেন আজকের ব্লগে আমরা এসেছি নাগরিয়াকান্দিতে, আর আমরা সামনে কি দেখাই, কতটুকু দেখাতে পারি দেখতে থাকুন।
আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান। আর আপনাদের শহরের বা আপনাদের এলাকার কোন জায়গাটা সুন্দর, ভালো কমেন্টে জানাতে পারেন। কোনো সময় গেলে হয়তো সেখান থেকে ঘুরে আসতে পারবো। এই যে দেখেন বিশাল জুট মিল। তো আমি সামনের মোড় থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এখন সময় হচ্ছে বিকাল 4:45 বাজে, আর দেখেন রোদটা কিন্তু পড়তে শুরু করেছে। তো এখন এমন একটা সময় যে এই 2-3 দিন যাবত একটু হালকা হালকা শীত লাগছে। আপনি যদি কোথাও ঘুরতে যান তবে এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, সময় হাতে আসতে হবে। সময় হাতে আসতে হবে মানে সময় হাতে নিয়ে আসতে হবে। তা না হলে এই যে পারফেক্ট টাইমে যদি না আসেন তাহলে যে অপরূপ সৌন্দর্য, পুরো ডে লাইট কালারটা আপনি দেখতে পাবেন না। এই যে এখান থেকে একটু ব্রিজের মাথায় যে দেখা যাচ্ছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমাদের নরসিংদী জেলার পর্যটন কেন্দ্র নাগরিয়াকান্দির মানে চৌরাস্তা, চার রাস্তার মোড়। এই যে এই বরাবর সোজা রাস্তাটাও এসেছে আপনার নতুন বাস স্ট্যান্ড থেকে। আপনি যদি সাহেব প্রতাপ হয়ে নরসিংদী জেলা শহরে ঢোকেন, সাহেব প্রতাপ হয়ে নতুন বাস স্ট্যান্ড হয়ে এদিকটা থেকে আসতে পারবেন। আবার আমরা যে রাস্তা দিয়ে আসলাম রজনীগন্ধা চত্বর হয়ে এদিক থেকেও আসতে পারবেন। এবং আরও ওই যে অন্যদিকে গেলে সুইচ গেট, ওই সমস্ত এলাকা, নারায়ণগঞ্জের মদনপুর, ওই সমস্ত এলাকা থেকেও আসা যায়। নাগরিয়াকান্দি এটি হচ্ছে নদী তীরবর্তী একটি এলাকা। পর্যটন কেন্দ্র এখানে একটা সময় ছিল না, আর দেখতে দেখতে আমাদের চোখের সামনে এটা পর্যটন কেন্দ্র হয়ে গেল।
এটা সত্যি আমাদের একটা ভালো লাগার বিষয়, কারণ বলে না যে আমরা যেমন আমরা বড় হচ্ছি, শহরতে সেরকম বড় হচ্ছে। তো আমাদের বেড়ে ওঠার সাথে সাথে এই শহরও কিন্তু বেড়ে উঠল। নাগরিয়াকান্দি ব্রিজ হতে দেখলাম আমরা চোখের সামনে, তারপর ব্রিজ এবং ব্রিজ ঘিরে কত ব্যবসা বাণিজ্য, খাবার দাবারের দোকান, এখন তো পার্ক, তারপর ফুলের বিভিন্ন সিজন, যেটা মানে সূর্যমুখী ফুলের কথা না বললেই না। তো এখন সময়ের সাথে সাথে পর্যটন কেন্দ্র মানেই হচ্ছে শুধুমাত্র পর্যটন তো না, এখানে মানে হাজার হাজার মানুষের রুটি রুজি জড়িয়ে আছে। দেখেন মানে এখনো রোদ আছে, রোদটা এখনো পুরোপুরি পড়ে নাই। আর এই সময়টাতে আপনি আসলেই কিন্তু খুব সুন্দর ভিউ পাবেন। এই যে এখানটাতে এই যে মেঘনা নদী, তার পারে দেখেন এই যে বেদে সম্প্রদায়ের তারা যে কিরকম ভাসমান জীবনযাপন করে, তাদের ঘরগুলা।
একটা সময় এখানে ইয়া ছিল, এখন যেহেতু ফুল নাই তো যার কারণে এখন এটা বন্ধ। 30 টাকা করে ইয়া ছিল প্রবেশ প্রবেশ ইয়া কি বলে প্রবেশের টাকা ছিল, টিকিট কাউন্টার 30 টাকা।
হ্যাঁ, এটা তো 30 টাকা করে। এটা হচ্ছে ফুলের রাজ্য আপন, যেটা সারা বাংলাদেশের সব জায়গা থেকে এখানে আসছে। অনেক সময় কিন্তু শুটিং করার জন্য আসছে এখানে আলাদা করে।
আর এখন যেহেতু ফুল নাই, এখন ওই যে ছেলে পেলে ভিতরে গিয়ে গঞ্জিকা সেবন করে।
হ্যাঁ, সেটা তো আলাদা, জোকস পার্ট, কিন্তু এখন ফুলের তো সিজন না। তারপর ওই যে দেখেন এখানে যে পার্কটা আছে, দু একটা গাছ লাগানো আছে। আর তাছাড়া এই যে এখানে ব্যক্তিগত যে জমি, এখানে যে এখানে শাকসবজি, শীতের যে শাকসবজি এগুলা লাগানোর জন্য এই যে পুরোটাই এখানে পুরো এরিয়াটাই তরি তরকারির আবাদ করার জন্য রেডি করা হয়েছে। কিছুদিন পর আসলে হয়তো খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাবে যখন এখানে তরি তরকারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ইয়া বন্ধু, তাহলে এই যে দেখো এই এরিয়াটাতে তো আমাদের কিছুদিন পর আসা উচিত, কারণ পুরাটাতে কিন্তু তরকারি লাগাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
শীতের একটা সকালে যদি পুরা এই শীতের মানে সূর্যমুখী ফুল তো হবেই, কিন্তু তাছাড়া এখানে যে পুরাটা তরি তরকারি লাগায় ভইরা ফেলছে, শীতের একটা সকালে একটা খুব সুন্দর পরিবেশে আইসা একটা ব্লগ করলে কি যে ভাল লাগবে।
সূর্যমুখী ফুল হইব। অফিস বন্ধ থাকলে অবশ্যই আসবে।
হ্যাঁ, তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা নির্মল বিনোদন এমনি ঘুরতে আসছি। এখন ওই ফুলের সিজনও না, আর তাছাড়া পার্ক যেটা বলেন, পার্কেও যে যাব ঘটা করে আয়োজন করে সেরকমটা না। এই তো ব্রিজের পাড়ে একটু ঘুরতে আসলাম, আপনাদের সাথে শেয়ার করছি ছিমছাম একটা ঘোরাঘুরি। খুব ভালো লাগে আসলে যখনই এরকম নদীর পাড়ে যাই, আসলেই ভালো লাগে।
গরু ডরায়, শীত করে যে, গরু শীত লাগে, সন্ধ্যা হয়েছে গেছে। আর আর ভাই বুঝলাম না, মেঘনা নদীর পানি সবাই জানে, মেঘনা নদীর পানি হয়েছে গিয়া মানে এতটা দূষিত হয়েছে বলার বাইরে। একটু জুম করে দেখা, একটা মানুষ গোসল করতেছে,
আরে এমনিতে দেখতে তো চোখে দেখতে অনেক ভাল লাগে।
ওই যে ডুব দিছে একটা লোকে।
এই যে এখানে একজন গোসল করতেছে, গোসল করতে নামছে, আর তার এই যে ঠিক সাইডেই বাচ্চারা এই যে খেলতেছে। এই যে দেখেন, মানে বন্ধু এরকমটা হইতো না আমরা যখন একেবারে সন্ধ্যা পর্যন্ত পানি আতাইতাম একদম ছোট থাকতে, এই যে মা আইসা মানে কান মলা দিয়া ডলা দিয়ে আর কি ধইরা নিয়ে যাইতো।
হুম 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 হুম,
তো যাই হোক, এরা একদম তাদের সেই শৈশবকালটা পুরাপুরি উপভোগ করতেছে। আর আজকে আমরা এই যে একটা পর্যটক হিসেবে, মানে আমরা তো আসছি ঘুরতে, আর ওনারা তো এই যে এখানকার স্থানীয়, এই যে দেখেন গরু নিয়ে, গরুরে আর কি নিয়ে, গরুরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
নদীর পাড়ের লোক
কাকা সেই মোডে আছে, কাকার মুখে কিন্তু তুমি যে এটা টানো।
লাগে।
তো যাই হোক, এই ভিউটা খুবই ভাল লাগলো।
গরু আসতে চায় না।
চলেন একটু মাঝামাঝির দিকে যাই, ব্রিজটা হাঁটতে খুবই ভাল লাগতেছে। এই যে এই পাশেও মেঘনা। হ্যাঁ, কথা বলছ নাকি? নদীর পাড়ে বাতাস বইতাছে, মানে কি যে ভাল লাগতাছে, পরিবেশটাই উপভোগ করছি।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে সন্ধ্যা, প্রথমে বলছিলাম যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে মানুষের এখানে ভিড় বাড়ে। এই দেখতে পাচ্ছেন ছোট ভাই ওরা এখানে শুটিং করতেছে রাস্তার মধ্যে। যেহেতু মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন গাড়ি ঘোড়া কম চলতেছে, এখন মানুষের মানে ভিড় বাড়বে আস্তে আস্তে, তো যার কারণে রাস্তাটা একদম ফাঁকা।
তবে এখন আপনারা যতটা একটু ছিমছাম দেখতেছেন না, বিশেষ করে কোনো উৎসব পার্বণ অকেশনে আর কি, খুবই বেশি পরিমাণে ভিড় থাকে।
হ্যাঁ, এটা আমি বলছিলাম আমাদের।
মানে এরকম থাকে, আমরা তো এটা ফান করে বলি, ব্রিজটা না জানি ভাঙ্গা ফেলে, মানে উপর থেকে ড্রোন শট নিলে মনে হয় যে ব্রিজটা ভাঙ্গা ফেলবে, এত পরিমাণে মানুষ আসে।
হুম হুম। তো ওরা আমি বলছিলাম তখন যে যেটা বললাম যে এখানে সকল সকল উৎসব, এমনকি 14ই ফেব্রুয়ারি তো এখানে মানে মানুষের ভিড় অনেক এমন হয় যে
14 ফেব্রুয়ারি কিসের উৎসব ভাই?
এটা আমাদের মানে কোনো সরকারি বা ধর্মীয় কোনো উৎসব না থাকলেও এটা যুব সমাজ, কপট কপতি আমরা যাদের বলি, তাদের একটা এটা ন্যাশনাল উৎসব আছে।
এই যে দেখেন মাছ ধরে নিয়ে যাইতেছে, এই যে কাশফুল নিয়ে রওনা দিছে, সুন্দর ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে আইসা ঘোরাফেরা করে। কাশফুল কিন্তু আমাদের ছেঁড়া উচিত না, তাই না? কাশফুলের সৌন্দর্যটা এভাবেই নষ্ট হয়ে গেল, সিজনও অবশ্য অনেকটাই চলে গেছে। এই যে দেখেন, এই হচ্ছে মেঘনা নদী, তার পাশ দিয়ে এই যে বিরাট এরিয়াটায়, আমরা অতটা দূরে কাছে ওইখানে ক্ষেতের মধ্যে নামতেও যাইতেছি না। এই যে দেখেন কিরকম কাশবন, এখন তো কালারটা কিছুটা ডিসকালার হয়ে গেছে, কিন্তু মানে আরো অনেক বেশি পরিমাণে সাদা শুভ্র কাশফুল ছিল। আর এই যে পাশেই দেখতে পাচ্ছেন পার্ক। এই যে দেখেন ক্যামেরায় ধরা পড়ছে, এই যে বক করে যাইতেছে।
মাছ ধরতেছে বন্ধু, মাছ ধরে এই যে
কই? ওই যে মাছ ধরতেছে, কই? এই যে বড়শি নিয়ে বইসা, চারটা বড়শি নিয়ে বসছে। এই যে সন্ধ্যা হয়ে আসছে, এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। করতোয়া নদী নিয়ে এই কবিতাটা লিখেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
একটা রশি, ওই রশি টোটাল 5টা ছিপ দিয়ে উনি মাছ ধরতেছে এখানে নিরিবিলি। তো দৃশ্যটা এখন সচরাচর দেখা যায় না,
মাছ ধরা কিন্তু অনেক ধৈর্যের কাজ, চুপ করে বসে থাকতে হয়।
আর এই যে দেখতে পাচ্ছেন।
এই যে গরু তুলেছে। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পার্ক, গোল্ডেন স্টার পার্ক। মূলত এই পার্কের কারণে আসলে এই স্থানটা আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাইটিং। সবচেয়ে সুন্দর যেটা হচ্ছে এই যে এখন সন্ধ্যা নামলো,
যেই হচ্ছে নদীর পানি, নদীর একদম পারে কাশবন।
দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতে
যদিও এখন এই যে মানে কাশফুলের যে সিজনটা, এটা কিছুটা চলে গেছে বলতে পারেন, যার জন্য এই যে কাশফুলগুলো এখন এরকম দেখা যাচ্ছে। মানে কাশফুলের সিজনে কি যে একটা অবস্থা হয়েছিল সেটা আপনি মানে যেই যেই জেলার স্থানীয় যেখানেই কাশফুল আছে, মানে কাশফুলের উপরে একটা চরম অত্যাচার হয়েছে বলতে পারেন। সেটা আপনার উত্তরাতে দিয়াবাড়ির দিকেই হোক, আর মানে নরসিংদীতে এই যে নাগরিয়াকান্দি বা এই নদীর তীরবর্তী যে এলাকাগুলা, তো এখানে তো এই হচ্ছে আমাদের ব্রিজের উপর থেকে খুব সুন্দর একটা ভিউ, এই যে কাশফুল উপভোগ করার মতো। আর এই যে ওই দিকটা আছে পার্ক, গোল্ডেন স্টার পার্ক। এখানে আপনার ইতিমধ্যে বেশ অনেকটা নাম করেছে, বিভিন্ন রাইড, তারপর ফুল, বিশেষ করে ফুল ডেকোরেশনের কারণে। তো এখানকার এই যে পার্কের আরও কিছু কাজ করা হচ্ছে। ভিতরে এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইড চলমান আছে। একদম সন্ধ্যা নেমে এসেছে, সন্ধ্যা হয়ে গেছে, আজানও পড়ে গেছে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। অনেক দিন পর পর নদীর পাড়ে আসা হয়, নাগরিয়াকান্দিতে আসা হয়। হাজারো ব্যস্ততা বা আরও অন্যান্য কাজে এদিকে ওইদিকে কত দিকে যাওয়া হয়, কিন্তু নরসিংদীর মানুষ হিসেবে মানে আমার কথা আমি বলতে পারি যেটা, অনেক দিন পর পর আসা হয়। তো যখনই আসি খুব ভালো লাগে, উপভোগ করি। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি যে নরসিংদীতে এরকম একটা জায়গা আছে যেখানে আমরা আসতে পারি, সময় কাটাতে পারি, তারপর আবার যে যার বাড়িতে চলে যেতে পারি। আমি বলবো নরসিংদীর অন্যান্য গ্রাম, তাছাড়া হাট বাজার সবগুলোই সুন্দর।
তো সবাই যে যার মতো ঘরে ফিরে যাচ্ছে, আবার অনেকে আবার আসছে। এখানে কিন্তু দুইটা চিত্র দেখা যায়, যে সন্ধ্যার পর থেকে আপনি যদি আসেন, মানে রাতের বেলার যেই ঘোরাঘুরিটা, সেটা এই যে পার্কের দিকে চলে যাচ্ছে। পার্কে বিভিন্ন খাবার দাবার আছে, ফাস্টফুড, ফুচকা চটপটি থেকে শুরু করে এমন কোনো জিনিস নাই যে খাবার দাবার নাই। সেটা হচ্ছে রাতের ঘোরাঘুরি, সেটা আবার মানে অন্য রকমের আরেকটা মজা। তো যাই হোক, আমাদের আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি কোথা থেকে ভিডিও দেখলেন সেটা জানাবেন, আর আপনি যেখানকার মানুষ, আপনাদের স্থানীয় এলাকায় কোন এলাকাটা সুন্দর, মানে সুন্দর সুন্দর স্পট, সেটা হতে পারে আপনার পার্শ্ববর্তী গ্রাম বা কোনো মহল্লা বা সুন্দর একটা জায়গা, কমেন্ট করে আমাকে জানাতে পারেন। এগুলো জানতে আমার খুব ভালো লাগে। আমাদের আশেপাশের স্থানীয় এলাকা, শহর, গ্রাম, পাড়া, মহল্লা থেকে শুরু করে সব কিছু। আমার তো মনে হয় আমি যখন যে জেলায় যাই সেখানে যদি আমি একদম হেঁটে ঘুরে পুরোটা দেখতে পারতাম, সেভাবেই দেখাতাম। তো যাই হোক, আমি নরসিংদীতে থাকি, এখানে তার জন্য সেভাবেই আমাদের আশেপাশে যতটুকু ঘুরে দেখানো যায়, এক্সপ্লোর করা যায়, সেটাই করি। আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, ফলো করতে পারেন। অন্যান্য ভিডিওগুলো দেখলে আশা করি আপনার ভালোই লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
দর্শক, এই যে এখন গোধূলি লগ্ন আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পার্ক, যতটা মানে যত রাত ঘনিয়ে আসতেছে আলোর পরিমাণ বাড়তেছে অংশে। আর একটু কাছে এসে দেখানোর চেষ্টা করতেছি। এই যে তো আমি চাচ্ছি যে আপনাদেরকে একটু ব্রিজ অন্ধকার হয়, অন্ধকার নামে তখন আপনাদের দেখাবো। যার কারণে কাঁচামরিচ মা আলাইছে অবশ্য। হ্যাঁ, তোমার তো লাইট আছে। অস্থির স্পাইসি।